হ্যালো বন্ধুরা, তোমরা ভাবছো কি গাছপালা নিয়ে আমি রান্না করছি? হ্যাঁ, এই গাছপালাটা, এই পাতাটা কিন্তু ভীষণই ঔষধি পাতা একটা। এটাকে তেলাকচু পাতা নামে আমরা চিনি। এই পাতার ফলটা পাখিরা খায়, কিন্তু এই তেলাকচুর পাতা কিন্তু আমাদের প্রেশারের পক্ষে ভীষণ ভালো। তাই আমি এটা দিয়েই আজকে মাছের ঝোল রান্না করবো। বাড়িতে প্রেশারের পেশেন্ট আছে, তার মাথা ঘুরছে দুদিন ধরে রিচ খেয়ে, তো আজকে একদম এটা দিয়ে রান্না করব যাতে প্রেশারটা নেমে যায়। প্রথমেই আমি সবজির মধ্যে ঝিঙাগুলোকে কেটে নেবো লম্বা লম্বা করে। ঝিঙা দিচ্ছি, আলু দিচ্ছি, আর দিচ্ছি ওলকচু দিয়ে আমি এটা রান্না করব। আর লাউ, লাউটা সমস্ত কিছু কেটে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে তা ওগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে আমি সমস্ত সেদ্ধ করে নেব। জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। অপর সাইডে আমি বসিয়ে দিলাম কড়াইটা, কারণ আমাকে মাছগুলো ভাজতে হবে। মাছগুলো ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে সামান্য পরিমাণ তেল দেবো। এটা কিন্তু বেশি তেল একদম ইউজ করব না আমি। তেল দিয়ে যতটা তেল লাগবে আমার মাছ ভাজাতে সেই তেলটাই আমি দেব। মাছ ভাজাগুলো আস্তে আস্তে করে দিয়ে সমস্ত মাছ ভাজা হয়ে গেলে একে একে তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি অল্প বড়ি ভেজে নেব লাল লাল করে। বড়ি ভাজা হয়ে গেলে সেই বড়ি ভাজাগুলো তুলে রেখে দেখো আমার কড়াইতে কিন্তু একদম তেল কমে যাবে। তখন আমি সামান্য পরিমাণ মতন এক চামচ ছোঁয়ানো তেল আমি অল্পটুকুনি দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি। আর ওই যে তেলাকচুর পাতাগুলো নিয়ে এসেছিলাম ওগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। কেটে ওগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদা বাটা, গোলমরিচ বাটা, আর একটু হলুদের গুঁড়ো আর নুন। নুনটা আগে সেদ্ধ করেছি যেহেতু অল্প পরিমাণে নুন দেবো, লাগলে পরে ব্যবহার করব আবার। আর প্রেশার কুকারে থেকে একটু জল দিয়ে ভালো করে হলুদগুলো যাতে গন্ধ না ছাড়ে ভালো করে কষিয়ে নিয়ে সমস্ত সবজি ছেড়ে দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে বড়িগুলো দিয়ে অল্প ফুটলেই আমরা নামিয়ে নেবো মাছের ঝোলটা। এটাকে এক কথায় তোমরা শুক্তোও বলতে পারো, আবার আমরা মাছের ঝোলও বলে থাকি। এগুলো গ্রাম বাংলায় আমার মামা বাড়িতে রান্না হতো। আর এই তেলাকুচু পাতা কিন্তু ভীষণ উপকারী পাতা, যে কোনো সবজিতে তোমরা দিয়ে খেতে পারো। তেলাকুচু পাতার জল সেদ্ধ করে খেলেও কিন্তু প্রেশার অনেকটাই নেমে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।